গাজা দখলের কথা বলে এবার পশ্চিমাদের তোপের মুখে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের বিতর্কিত ঘোষণার সমালোচনা করছে ফ্রান্স, জার্মানি সহ অনেক দেশ। গাজা পুনর্গঠন এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে ফিলিস্তিনিদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। আর ট্রাম্পের মন্তব্যের বিরোধিতা করেছে চীন, মালয়েশিয়া সহ এশিয়ার অনেক দেশ।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা electronic.
All death in Gaza. This has been happening for years. It's all death. If we can get a beautiful area to resettle people.
Gaza দখলের ঘোষণা দিয়ে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো আন্তর্জাতিক রাজনীতিতে ঝড় তুলেছেন। যদিও ফিলিস্তিনিদের বিতাড়িত করার এই পরিকল্পনা বেশিরভাগ দেশই প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত পশ্চিমারা সরব হয়েছে ট্রাম্পের বিরুদ্ধে। গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার পরিকল্পনাকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছেন জার্মান প্রেসিডেন্ট। ফ্রান্সের অবস্থানও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে।
Erzeugen hier in der Region,
গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাত করার প্রস্তাব অঞ্চলটিতে গভীর উদ্বেগ তৈরি করছে। এমন কোনো প্রস্তাব আন্তর্জাতিক আইন অনুযায়ী অগ্রহণযোগ্য। আঞ্চলিক মধ্যস্থতাকারী এবং মার্কিন প্রশাসনের পরবর্তী আলোচনায় এটি গুরুত্ব পাবে বলে আমি বিশ্বাস করি না।
Ich glaube auch nicht, dass sie ein
Que nous prônons depuis des années.
France যে কোনো এলাকার বাসিন্দাদের বাস্তুচ্যুতির বিরোধী।
Je rajouterais que les déclarations sont probablement dangereuses pour la stabilité et pour le processus de paix qui est enclenché.
এটি মধ্যপ্রাচ্যের ভারসাম্য ঝুঁকিতে ফেলবে। আমরা বছরের পর বছর ধরে যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলে আসছি, এই পরিকল্পনা তার বিপরীত।
Nous avons encore des otages, nous avons possible déstabilisation de ce territoire qui est à feu et à sang depuis trop.
এমনকি শান্তি প্রতিষ্ঠার পথেও বড় বাধা হতে পারে।
বরাবরই গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের নীতি অনুসরণ করেছে যুক্তরাজ্য, তবে এবার নিয়েছে বিপরীত অবস্থান। গাজা পুনর্গঠনে ফিলিস্তিনিদের পাশে থাকার প্রত্যয় ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমারের।
Um, they must be allowed home.
ফিলিস্তিনিদের অবশ্যই বাড়ি ফিরতে দিতে হবে।
They must be allowed to rebuild.
নিজেদের বাড়ি পুনর্গঠনের অধিকারই তাদের দিতে হবে এবং এই পুনর্নির্মাণ ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে আমাদের তাদের সাথে থাকা উচিত।
And we should be with them in that rebuild. And we should be with them in that rebuild on the way to a two-state.
গাজা নিয়ে ট্রাম্পের বিতর্কিত মন্তব্যের সমালোচনা করেছে চীন। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে মালয়েশিয়া সহ এশিয়ার অনেক দেশ। Mostafa Mahmud, Jamuna news.